আসসালামু আলাইকুম, welcome to my channel Lina's cooking and blog. আজকে আমি আপনাদের সাথে একটা সহজ একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে সিমের বিচি দিয়ে ইলিশ মাছ। এটা কিন্তু খেতে অনেক অনেক মজা এবং সিমের বিচি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। একদম ঘরোয়াভাবে সহজ রেসিপিতে শেয়ার করছি, চলুন তাহলে দেখে নেওয়া যাক। সিমের বিচি রান্না করার জন্য আমি 2 পিস ইলিশ মাছ নিয়েছি। এর মধ্যে আমি একটু হলুদ, মরিচ এবং লবণ দিয়ে হালকা করে মাখিয়ে নিব। ইলিশ মাছের মধ্যে কিন্তু বেশি মশলা দিতে হয় না, কম মশলায় কিন্তু ইলিশ মাছটা অনেক অনেক বেশি মজা লাগে। এখন আমি একটা প্যানের মধ্যে হালকা তেল দিয়ে এর মধ্যে আমি ইলিশ মাছটা ভেজে নেব হালকা করে। বেশি ভাজবো না, যেহেতু আমি তরকারি রান্না করব, এর জন্য আমি হালকা করে ভেজে নেব। আর আমি কিন্তু সব কিছুতেই তেল কম খাই, এর জন্য আমি এখানেও তেল কম দিয়ে রান্না করছি। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে রান্না করতে পারেন। মাছ ভাজা উঠিয়ে রাখার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ। এগুলো হালকা করে ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা। এগুলো আমি হাফ চামচ করে দিচ্ছি, কারণ হচ্ছে আমি একদম অল্প তরকারি রান্না করছি এর জন্য। এবং এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং লবণ। আপনারা আপনাদের তরকারির পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি অল্প তরকারি রান্না করছি, সেই জন্য আমি সব কিছু অল্প অল্প দিয়ে রান্না করছি। এখন এটাতে আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিব খোসা ছাড়ানো বিচিগুলো। খোসা ছাড়ানোর ভিডিওটা কিন্তু আমার ইউটিউবে পেয়ে যাবেন, ওটা দেখে আপনারা সহজেই কিন্তু এই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। সিমের বিচিগুলো দেওয়ার পরে ভালো করে আমি কষিয়ে নিব। আমার দাদি বলতো তরকারি যত ভালোভাবে কষাবেন তরকারি নাকি ততই বেশি মজা হয়। ভালো করে কষিয়ে আমি এর মধ্যে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে আবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দেখেন এটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি এটাকে ভালো করে সিদ্ধ করার জন্য। এখানে পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আবার এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা আবার আমি তুলে নিব। তুলে আবার একটু ভালো করে নেড়ে এর মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। তাহলে ইলিশ মাছটা কিন্তু এখানে ভালো করে মশলাগুলো ঢুকে যাবে এবং ভালো লাগবে খেতে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখন আবার একটু নেড়ে এটাকে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। 4-5 মিনিট পর আবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে ঢাকনা খোলার পরে দেখেন পানিটা কিন্তু একদম কমে গেছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝোল রেখে খেতে পারেন। রান্নার শেষ পর্যায়ে এখানে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি কিছু। ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারিতে অন্যরকম একটা স্বাদ চলে আসে। এখন এটাকে হালকাভাবে আমি নেড়ে চেড়ে এটাকে আমি বাটিতে ঢেলে নিব। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন যদি ভালো না লাগে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। রান্নাটা দেখে কিন্তু আমার অনেক লোভ লাগছে যে কখন এটা দিয়ে আমি ভাত খেতে বসবো।
আমি কিন্তু আমার রেগুলার যে রান্না সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি, আলাদাভাবে কোনো কিছু আর করা হয় না সময়ের জন্য। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগিয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।